আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিও হচ্ছে আমাদের এস এ সেন্ডি অরিজিনাল কন্ট্রোলার নিয়ে। আপনারা আমাদের এস এ সেন্ডি অরিজিনাল কন্ট্রোলারের কার্টুনটা দেখতে পাচ্ছেন। আমাদের এটা হচ্ছে অরিজিনাল সেন্ডি কন্ট্রোলার। এখন আমি আমাদের কন্ট্রোলারটা আনবক্সিং করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের কন্ট্রোলারটা আনবক্সিং করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের অরিজিনাল সেন্ডি কন্ট্রোলার। দেখেন আমাদের কন্ট্রোলারটা, আমাদের কন্ট্রোলারটা হচ্ছে কন্ট্রোলার গায়ে লেখা আছে এস এ সেন্ডি, আমাদের ব্র্যান্ডের নাম আছে এস এ। এটা অরিজিনাল সেন্ডি কন্ট্রোলার। আপনারা দেখতে পাচ্ছেন আটচল্লিশ ভোল্ট এক হাজার ওয়াট এস এ সেন্ডি কন্ট্রোলার। কন্ট্রোলার টিপগুলো দেখছেন, দেখতে পাচ্ছেন আমাদের কন্ট্রোলারটা হচ্ছে আপনার silver colour S A সেন্ডি কন্ট্রোলার। আপনারা আমাদের কন্ট্রোলার তারগুলো দেখেন, তারগুলো অনেক হেভি এবং কটগুলো অনেক হেভি। তো আমাদের সাথে যোগাযোগ করবেন কেসিসি বিয়ারিং অ্যান্ড অটো, হাজী হামিদা মার্কেট। আমাদের ইউটিউব এবং ফেসবুকের সাথে সবসময় থাকবেন। আমাদের ইউটিউব এবং ফেসবুকের আইডি হচ্ছে কেসিসি বিয়ারিং অ্যান্ড অটো। ইউটিউব এবং ফেসবুকে যে বাংলায় কেসিসি বিয়ারিং অ্যান্ড অটো search দিবেন, আমাদের আমাদের সকল আপডেট পেয়ে যাবেন ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে। তো আমাদের সাথে সবসময় থাকবেন, আমাদের সকল আপডেট আমাদের ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে পাবেন। আসসালামু আলাইকুম।